গণহারে আবারও শুরু হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া ফেসবুকের তরফ থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হুমায়ুন কবির জয়, ইনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। আপনারা স্ক্রিনে আরও দেখতে পাচ্ছেন নিকিতা ঘোষ সাহা, ইনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জান্নাত আপু প্রোফাইল, ইনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো এরা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তো সেই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে এবং আপনারাও কীভাবে পেতে পারেন এ নিয়েও কথা বলবো আজকের ভিডিওতে। তো হুমায়ুন কবির জয়, ইনি দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন গত 3 দিন আগে। আমি ব্যস্ততার জন্য ভিডিও বানাতে পারিনি। তো এরকম আরও অনেকজন পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন। তো তাদের প্রোফাইলগুলো অ্যানালাইসিস করে দেখব তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তারা কীরকম পোস্ট করেছেন আর কেন ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিল। আপনারা দেখতে পারছেন নিকিতা ঘোষ সাহা, তিনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। তো আমরা যদি এর প্রোফাইলটা অ্যানালাইসিস করে দেখি, এই যে দেখতে পাচ্ছেন ইনি ফলোয়ার্স দেখছেন 8.2K followers. সে আমরা নিচে দেখি সে নিয়মিত ফেসবুক পোস্ট করেছে, সব কিছু রিয়েল ফটো এবং ভিডিও হ্যাশট্যাগ সহ তিনি ভিডিও ইউজ করেছে। আমরা যদি তার রিলস ভিডিওতে যাই তাহলে দেখতে পারবেন তার রিলস ভিডিওগুলোতে 800, 400, 700, 1000, 2000 পর্যন্ত ভিউ, কিন্তু তার ফলোয়ার্স দেখছেন কত, 8000 ফলোয়ার, কিন্তু তার ভিডিওতে দেখুন 400, 800, 1000, 2000 পর্যন্ত ভিউ। বেশি ভিউ নেই, তবুও তিনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কোনো ভাইরাল ভিডিও নেই, তারপরও তিনি মনিটাইজেশন পেয়েছে। কেন তাদের দিল কন্টেন্ট মনিটাইজেশন এবং আমাদেরও প্রোফাইলও তো এমন ভিউ হয়, তা আমাদের দিল না কেন? এতে ফেসবুকের কিছু গাইডলাইন্স আছে। তো আপনারা এরপর দেখতে পারছেন, তো জান্নাত আপুর প্রোফাইল দেখব, ইনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে 3 দিন আগে। তিনি বলেছে, এখানে দেখেন, তিনি ফেসবুক পোস্টে যে মনিটাইজেশন পেয়েছে, তিনি বলেছে 7 মাসের কষ্টের ফল। সে ফেসবুকে কাজ করেছে মাত্র 7 মাস, 7 মাস কাজ করেছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। সে নিয়মিত পোস্ট করেছেন, তার ফলেই আজ সে সেই সোনার হরিণ পেয়েছে। তো আপুর দেখেন ফলোয়ার্স দেখেন 6.8K followers. এখন প্রশ্ন হচ্ছে, এরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পায় তাহলে আপনি কেন পাবেন না? আপনারা যদি ফেসবুকের নিয়ম মেনে কাজ করে থাকেন তাহলে নিশ্চয়ই পাবেন। কিছু কিছু গাইডলাইন্স মানলে এবং কী কী নিয়ম মানলে আপনারা মনিটাইজেশন পাবেন। আপনারা যদি চান এ নিয়ে ভিডিও বানাতে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আমি এ নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে হুমায়ুন কবির জয় ভাইয়া প্রোফাইল, কিশোরগঞ্জে বাড়ি। তো প্রোফাইলটা আমরা যদি অ্যানালাইসিস করে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ার ফলোয়ার্স দেখেন 24,000 ফলোয়ার। তিনি দেখতে পাচ্ছেন তিনি নিয়মিত ফেসবুক পোস্ট, ভিডিও, স্টোরি সব কিছুই শেয়ার করেন মোটামুটি। আমরা যদি ভাইয়ার রিলস ভিডিও ভিউ দেখি, এখানে দেখেন 600, 1000, 900, 200, 400। অথচ দেখেন ভাইয়ের ফলোয়ার ছিল কিন্তু 24,000, কিন্তু ভিডিও ভিউগুলোতে দেখেন 600, 100, 200 এরকম ভিউ। তাহলে এখন আমাদেরও তো এরকম ভিউ হয়, তবে আমরা মনিটাইজেশন কেন পাই না? বিষয়গুলো একটু বুঝতে হবে। তো এরা যদি মনিটাইজেশন পায়, আপনি কেন পাবেন না? ফেসবুক বর্তমান মনিটাইজেশন দিচ্ছে কিছু কিছু লোকদের বাছাই করে। আগে যেমন মাসে 15 তারিখ কিংবা শুরুতে একদম গণহারে সবাইকে এক নিমিষেই সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিল, কিন্তু এই নিয়ম এখন ফেসবুক চেঞ্জ করেছে। তো আপনারা যদি চান কন্টেন্ট মনিটাইজেশন পেতে, যদি আপনারা চান কি কি সাবজেক্ট চেক করতে বুঝতে পারবেন আপনার প্রোফাইলটা ঠিক আছে, এ নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিচ্ছে, তো আমি সাজেস্ট করব আপনারা নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকুন এবং ফেসবুকের নিয়ম মেনে কাজ করুন, আপনারাও একসময় কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন পাবেন। এখানে কথা হচ্ছে কেউ কেউ অনেকে ফেসবুকে পেইড বলে যে আপনাকে এত টাকা দিন, আমি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এনে দেবো। এগুলো কিন্তু একদম ভুয়া, ফ্রড একদম, এগুলোর কথা বিশ্বাস করবেন না। ফেসবুক যতক্ষণ না পর্যন্ত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন দিচ্ছে ততক্ষণ না পর্যন্ত আপনি এই সেট পাবেন না। যেগুলো আপনাকে বলবে যে আপনার আমাকে টাকা দিন, আমি আপনার কন্টেন্ট মনিটাইজেশন এনে দেবো, এদের কথাগুলো বিশ্বাস করবেন না। তো আশা করি বোঝাতে পেরেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, যে যে বিষয়গুলো আপনাকে চেক করতে হবে এ বিষয় নিয়ে আপনারা যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।